মেসির শেষ চুক্তি দু হাজার পঁচিশ ফুটবলের কিংবদন্তির চূড়ান্ত অধ্যায়। ফুটবল প্রেমীদের জন্য আজকের গল্পটা স্পেশাল। লিওনেল মেসি, যিনি শুধু ফুটবল নয়, ইতিহাসের এক কিংবদন্তি। আর্জেন্টিনার রোসারিও থেকে শুরু। ছোটবেলায় যখন মেসি প্রথম ফুটবল হাতে পেয়েছিল, তখন কেউ ভাবতেই পারত না যে এই ছোট্ট ছেলে সামডে পুরো বিশ্বকে মাতাবে। মাত্র তেরো বছর বয়সে বার্সেলোনার বিখ্যাত লামাসিয়া একাডেমিতে যোগ দিয়ে সে তার স্বপ্নের পথ চলা শুরু করেছিল। বার্সেলোনায় মেসির যাত্রা যেন এক সিনেমার মতো। প্রথম প্রথম তার খেলা দেখার পর কেউ ভাবতে পারত না যে সে দলের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে উঠবে। দু হাজার চার সালে প্রথম দলে পা রাখার পর থেকে মেসি তার অসাধারণ ড্রিবল গতি এবং গোল করার দক্ষতায় সবাইকে মুগ্ধ করেছিলেন। ক্লাবের জন্য অসংখ্য চ্যাম্পিয়নশিপ জয়, লা লিগার শীর্ষ এবং চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি সবই তার নামে লেখা। মেসি শুধু গোলই করেননি, দলের খেলার মান নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। কিন্তু দু হাজার একুশ সালের এক বড় পরিবর্তনের সময় আসে। বার্সেলোনা আর্থিক সমস্যার কারণে তার নতুন চুক্তি নবায়ন করতে পারল না। এ সময় মেসি প্যারিস সেন্ট জার্মেইর সঙ্গে চুক্তি করেন। নতুন দেশ, নতুন ক্লাব, নতুন চ্যালেঞ্জ। কিন্তু মেসি যেমন খেলায় সর্বদা সেরা, তেমনি মান বজায় রাখতেও পিছপা হননি। ফ্যানদের হৃদয় যদিও ব্যথিত ছিল, কারণ বার্সেলোনার সঙ্গে তার দীর্ঘ সম্পর্ক শেষের পথে। পিএসজিতে তার খেলার সময় ফুটবল বিশ্ব চোখ রাখে। তিনি নতুন ক্লাবকে সাহায্য করেন, অসাধারণ পারফরমেন্স দেখান। কিন্তু সব ভক্তের মনে প্রশ্ন থাকে, মেসির ক্যারিয়ার শেষ চুক্তি কবে হবে? দু হাজার তেইশ সালে মেসি জানালেন তার ক্যারিয়ারের শেষ চুক্তি নিয়ে আলোচনায় রয়েছেন। তখন থেকে মিডিয়া এবং ভক্তরা অপেক্ষায় ছিলেন। অবশেষে দু হাজার পঁচিশ সালে মেসি তার ক্যারিয়ারের শেষ চুক্তি স্বাক্ষর করেন। চুক্তির মেয়াদ দু বছর, যা তাকে উনচল্লিশ বছর বয়স পর্যন্ত খেলতে দেবে। শুধু খেলাই নয়, তিনি তরুণ খেলোয়াড়দের মেন্টর হিসেবেও কাজ করবেন। এটি তার জন্য একটি নতুন অধ্যায়, যেখানে তার অভিজ্ঞতা ও প্রতিভা দুটোই কাজে লাগবে। মেসির এই চুক্তি শুধু তার ক্যারিয়ারের শেষ না, এটি ফুটবলের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। ভক্তরা আশা করছেন এই সময় মেসি আরও কয়েকটি অসাধারণ মুহূর্ত উপহার দেবেন। তার খেলার প্রতি নিষ্ঠা, পরিশ্রম এবং ভালোবাসা আমাদের শেখায় যে সাফল্য কখনো সহজে আসে না, তবে আসলে পরিশ্রম ও ধৈর্য বড় অবদান রাখে। মেসি আমাদের শেখায় যে লিজেন্ড হওয়ার জন্য শুধু প্রতিভা নয়, মনোবল, ধৈর্য এবং ভালোবাসা থাকা প্রয়োজন। তার শেষ চুক্তি ফুটবল ইতিহাসে নতুন একটি অধ্যায় সূচিত করলো। আমরা শুধু দেখতে পাবো না, বরং অনুভব করব এক কিংবদন্তির যাত্রার শেষ অধ্যায়ের সৌন্দর্য।